কারণ একটা জিনিস দেখেন, এই সম্পর্কটা থাকলেও আপনি কষ্ট পাচ্ছেন, বিশ্বাস করতে পারছেন না, আপনার অসম্মান বোধ হচ্ছে নিজেকে যে ও আমাকে ধোকা দিয়েছে। আপনি ওই সামনের মানুষটাকে অসম্মান করছেন, বকাবকি গালিগালাজ করবেন যে তুমি আমার সাথে এরকম করেছ। আবার ওই মানুষটাকে ছেড়েও আপনি ভালো নাই, কিন্তু আপনি তো আপনার নিজেকে একটা বেটার চান্স দিতে পারেন যে আমি লাইফে ভালো কিছু ডিজার্ভ করি, আমি আরেকজন মানুষকে পাবো যাকে আমি ভালোবাসতে পারবো, যে আমার ভালোবাসাটাকে সম্মান করবে। আপনি নিজেকে কেন ডিপ্রাইভ করবেন? কেন আপনি নিজেকে এই সুযোগটা দিবেন না? কাজেই আপনার মনটাকে ভাঙতে দিতে হবে এবং যে পেইনটা আপনার জন্য ওয়ার্দি ওই পেইনটা আপনাকে নিতে হবে, কারণ দুটা পথেই পেইন আছে। সো ওভারঅল শুধুমাত্র মায়ের জন্য বেঁচে থাকা না, আপনি আপনার জন্য বেঁচে থাকেন। এবং একটা জিনিস মাথায় রাখেন, আপনার পরিবারের সদস্যরা তো আপনাকে প্রচন্ড ভালোবাসে। ওনারা যদি এই পঁচিশ ছাব্বিশ বছর বয়স পর্যন্ত আপনাকে আগলে রাখতে পারে, আপনাকে ভালো থাকার জন্য আপনার সব সময় যদি সাহায্য করতে পারে, আপনি হয়তো কিছুটা সময় ওনাদের জন্য জাস্ট আপনি শ্বাসটা চালু রাখতে পারেন। Just keep breathing. একটা সময় দেখবেন শ্বাস চালু রাখতে রাখতেই লাইফে নতুন অপরচুনিটি আসবে, নতুন একটা চ্যাপ্টার আপনি ওপেন করবেন, তখন আপনি সামনে আগাতে পারবেন। বাট বেসিক যে পয়েন্টগুলো আমি বললাম, এক, ওয়াইজ মাইন্ড ডিসিশন, আপনার ইমোশন এবং লজিকের কম্বিনেশনে ডিসিশন নেন। সবসময় হানিমুন ফেজ সম্ভব না, বাস্তবতায় আসতে হবে, আবেগে জীবন চলবে না। এবং তৃতীয়ত, নিজের মনটাকে ভাঙতে দিতে হবে, আপনার ডিসকমফোর্ট আপনাকে নিতে হবে এবং কোন পেইনটা আপনার জন্য ওয়ার্দি ওই পেইনটাকে দিতে হবে। আর লাস্টে আমি যদি সবশেষে বলি, আপনার নিজের সেলফ রেসপেক্টের জায়গাটা আপনি আসলে কোথায় রাখছেন? নিজেকে আসলে আপনি নিজে রেসপেক্ট করছেন? সো নিজের সেলফ রেসপেক্টের জায়গাটা এবং নিজের প্রতি নিজের কিছু দায়িত্ব, রেসপন্সিবিলিটি, ওই প্রশ্নগুলো নিজেকে করেন, অনেকখানি সহজ হবে কষ্টগুলো।